রাত বারোটা। তৃষা ক্লাস নাইনের মেয়ে। মুখের সামনে জ্বলজ্বল করছে স্ক্রিন, চোখে জল আটকে আছে। ইনবক্স ঠাসা বিদ্রুপে, হুমকিতে, স্ক্রিনশট ছড়িয়ে দেব এমন সব কথায় বুক ধরফড় করে উঠে তার। সে ভেবেছিল ইন্টারনেট তার বন্ধু হবে, কিন্তু স্ক্রিনের আড়ালে যারা কথা বলে তারা তাকে একা করে দিল। কাউকে বলবে লজ্জা, বিচার চাইবে লজ্জা। সাইবার বুলিং আর অনলাইন হয়রানি অসংখ্য কিশোর কিশোরীর নীরব কান্নার আরেক নাম। অনেকেই এখনও জানে না কোথায় যাবে, কার কাছে যাবে, কোথায় পাবে সমাধান। ঢাকার এক ব্যস্ত মেলায় এসেছিল সাত বছরের সাইমা। মেলার ভিড়, আলো আর শব্দে সে মুগ্ধ হয়ে হাঁটছিল, কিন্তু হঠাৎই তার মা বাবার হাত ছেড়ে অন্যদিকে চলে যায় সে। মুহূর্তের ভিড়ের মধ্যেই সাইমা হারিয়ে যায়। মা বাবা পাগলের মতো খুঁজতে থাকে তাকে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না। আতঙ্কে তারা সাথে সাথেই iSafe BD অ্যাপে রিপোর্ট। শিশুর ছবি, নাম, শেষ দেখা যাওয়া জায়গা, সব তথ্য সেখানে আপলোড হয়। অ্যাপ থেকে সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন ছড়িয়ে পড়ে আশপাশে থাকা মানুষের কাছে। কাছের এক দোকানদার ফোনে সাইমার ছবি দেখে চিনে ফেলে। সে দেখে যে তার দোকানের পাশেই বসে কাঁদছিল সাইমা। দোকানদার দ্রুত অ্যাপের মাধ্যমে লোকেশন শেয়ার করে। কিছুক্ষণের মধ্যে স্বেচ্ছাসেবক আর পুলিশ পৌঁছায় সেখানে আর নিরাপদে সাইমাকে মা বাবার কাছে ফিরিয়ে দেয়। মা বাবার চোখ ভরে যায় আনন্দ অশ্রুতে। আর সেদিন থেকেই তারা বিশ্বাস করে iSafe BD শুধু একটা অ্যাপ নয়, এটা এক জীবনের নিরাপত্তার আলো। দু হাজার চব্বিশ সালের বন্যায় আমরা ছুটে গিয়েছিলাম দুর্গত মানুষের পাশে, খাবার ও প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম। একশো তিরিশটা ফ্যামিলির মতো আমরা ত্রাণ বিতরণ করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইনশাআল্লাহ আগামীতে আরো বড় করে একটা প্রজেক্ট হাতে নিতে চাচ্ছি।
প্রতিটি রমজান মাসেই আমরা ইফতার সামগ্রী নিয়ে পৌঁছে যাই অসহায় ও দুস্থ মানুষের কাছে, ভাগ করে নেই ইফতারের আনন্দ। মানুষের যাতায়াত ও জীবনের সুবিধার জন্য আমরা রাস্তা ও বাজার সংস্কার কার্যক্রমে ইতিমধ্যেই অংশগ্রহণ করেছি। বিভিন্ন স্কুল কলেজে সাইবার সেফটি সেমিনার, তরুণ প্রজন্মকে সচেতন করতে আমরা ছুটে গিয়েছিলাম প্রত্যন্ত অঞ্চলেও। আমরা বিশ্বাস করি মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত শক্তি। এখন আসুন আমরা সবাই গাই আমাদের জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Three, two, one, zero.
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা।
ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে,
ও মায়া অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ। আজকের এই গান প্রতিটি পরিবারের জন্য নিরাপত্তার শপথ। এখন থেকে এই সমস্যাগুলোকে আমরা এক জায়গা থেকে মোকাবেলা করব। আজ উন্মোচিত হলো iSafe BD, একটি কমিউনিটি চালিত সেফটি প্ল্যাটফর্ম। আমরা কি দিচ্ছি আজ থেকেই? এক, ওয়ান ট্যাপ রিপোর্ট, স্ক্রিনশট, প্রমাণ নিরাপদে সংরক্ষণ, ঝটপট রিপোর্ট, ঝামেলাহীন। দুই, safe chat support, trained moderator, মেন্টরের সাথে গোপনীয় নিরপেক্ষ গাইডেন্স। তিন, মিসিং চাইল্ড অ্যালার্ট নেটওয়ার্ক, ছবি, শেষ দেখা জায়গা, বিবরণ থেকে তাৎক্ষণিক অ্যালার্ট কাছের মানুষ, স্বেচ্ছাসেবক ও পার্টনারদের কাছে পৌঁছে যায়। পাঁচ, কমিউনিটি রেসপন্ডার্স। ছয়, লার্ন অ্যান্ড প্রিভেন্ট, কিশোর কিশোরীদের জন্য safety guide, school community workshop, ভয়ের আগে জ্ঞান। এটা শুধু একটি অ্যাপ নয়, একটি প্রতিশ্রুতি, যেখানে অবহেলা নয়, রেসপন্স, লজ্জা নয়, সম্মান, অসহায়ত্ব নয়, একসাথে লড়াই করার শক্তি।
We're one tap away. iSafe B D, your digital guardian, always with you.